তারা হলো ভারতের পক্ষের শক্তি এবং আওয়ামী লীগের দোসর, তাদেরকে বয়কট করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে জাতি যখন ঐক্যবদ্ধ, পিআর এবং জুলাই সনদের গণভিত্তির আইনি ভিত্তির জন্য যখন গণভোটে একমত হয়েছে, একটি দল মামাবাড়ির আবদার করছে যে একই দিনে গণভোট এবং জাতীয় ইলেকশন, এটা হতে পারে না। আমরা চাই নভেম্বরের মধ্যে অবশ্যই গণভোট করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য 5 দফা দাবি ঘোষণা করেছে। তার মধ্যে রয়েছে পিআরের মাধ্যমে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে ফেব্রুয়ারিতে ইলেকশন এবং সর্বত্র লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের পরিবেশ তৈরি করা এবং